আজকে সারাদিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি কৃষ্ণা। পূর্ব মেদিনীপুরে জনসংযোগের নয়া নজির গড়লেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সৌজন্যে দীঘায় রথযাত্রা উৎসব। বুধবার রাজ্যের নতুন তীর্থস্থানে আসার পথে জনস্রোতে ভাসলেন মুখ্যমন্ত্রী। কাল থেকে টানা 3 দিনের ছুটি রাজ্যে, নয়া হলিডে লিস্ট ঘোষণা নবান্নের। এয়ার ইন্ডিয়ার সেই বিমানের ব্ল্যাক বক্স থেকে তথ্য উদ্ধার সম্পূর্ণ, জানিয়ে দিল কেন্দ্রীয় অসামরিক বিমান মন্ত্রক। পুরীতে রথযাত্রা নিরাপত্তায় এআই, নজরদারিতে স্নাইপার। ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্পের প্রয়োজনীয় মেশিন আটকে রেখেছে চীন, থমকে কাজ। শুভাংশুর পর এবার জাহ্নবী, মার্কিন মহাকাশ অভিযানে তারাদের দেশে যাবেন ভারতীয় কন্যা। সংসদ নয়, সংবিধানই আমার কাছে সর্বোচ্চ, বললেন প্রধান বিচারপতি গবই। স্মরণ করিয়ে দিলেন বিচারপতিদের কর্তব্য। 26-এর ভোটের আগে বাংলায় নতুন ভোটার তালিকা, পড়োশি রাজ্য বিহারে কমিশনের নির্দেশের পরই তুঙ্গে জল্পনা। ঈশ্বরের আপন দেশে রোদে জলে পড়ে 11 কোটি ডলারের F-35B, royal নেভির জড়ভরত যুদ্ধবিমান ঘনাচ্ছে রহস্য। ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের ভ্রুকুটি, রথযাত্রার আনন্দ রথের মেলার খুশি কি ঢেকে দিতে পারে বর্ষার ঘন কালো মেঘ? নজর রাখুন বিবি নিউজের পর্দায়।